আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে জানাতে চাই কিভাবে YouTube ব্যবহার করেও আপনি আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ বাড়াতে পারেন এবং আপনি আপনার ব্যবসাকে আরেকটু বড় করতে পারেন। তাই দেরি না করে শুরু করে ফেলা যাক যে কিভাবে এই কাজগুলো করা যায়। স্ট্র্যাটেজি এক, পণ্যের লিঙ্ক প্লেসমেন্ট। আপনার যেই ভিডিওর নিচে ডেসক্রিপশন থাকে, এই ডেসক্রিপশনে আপনি যেই পণ্যটা বিক্রি করছেন বা আপনার ব্যবসা যেই বিষয়ে, সেটার বিবরণী দিয়ে রাখবেন। সেটার যদি কোনো লিঙ্ক থাকে সেটা দিয়ে রাখবেন। এর মাধ্যমে ভিডিও দেখা শেষে কেউ যদি ইন্টারেস্টেড হয়, সাথে সাথে কিন্তু এই লিঙ্ক থেকে আপনার প্রোডাক্ট পেজে চলে যাবে। দ্বিতীয়ত, ডেসক্রিপশন লিঙ্ক অ্যাড। সো ডেসক্রিপশনের প্রতিটা ভিডিওতে কিন্তু এই লিঙ্ক অ্যাড আগে থেকেই সেট করে ফেলা যায়, তাই প্রতিবার আলাদা করে লেখা লাগবে না। মেক শিওর আপনার মেইন চ্যানেলের অ্যাবাউট এবং প্রতিটা ভিডিওর ডেসক্রিপশনের এই পুরো কপিটা যেন আগে থেকেই সেট করা থাকে। Third idea, comment pin. Video করার পরে অনেক মানুষ আপনার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট লিখে, কমেন্ট সেকশনেও কিন্তু প্রচুর মানুষের অ্যাটেনশন যায়। তাই আপনি যেটা করবেন, আপনার কমেন্টেও আপনার প্রোডাক্টের ডিটেলস কিন্তু দিয়ে রাখতে পারেন। আমরা একটা ইংলিশ কোর্সের কথা এখানে বলছিলাম, সো স্পিক ইংলিশ কোর্সের বই, কোর্স সবগুলো লিঙ্ক আমরা দিয়ে রেখেছি, দিয়ে রেখে কমেন্ট পিন করে দিয়েছি, pinned by ten minute school. তাহলে যেটা হবে, অনেক মানুষের কমেন্টে আপনার কমেন্ট হারিয়ে যাবে না, যারাই আসবে আপনার এই কমেন্টটা দেখতে পারবে। নেক্সট আইডিয়া, YouTube ভিডিওতে কার্ড যুক্ত করা। একদম উপরে কিন্তু একটা কার্ড অপশন থাকে, কার্ড অপশনে কিন্তু যে এরকম বিভিন্ন জিনিসপত্র আপনি অ্যাড করতে পারেন। তাই কার্ড থেকেও কিন্তু প্রচুর ক্লিক আসে, তাই কার্ড অপশন মিস করবেন না। নেক্সট, শাউট আউট ফিচার। আপনি কিন্তু চাইলে আপনার ভিডিও টাইটেলে অন্য একটা YouTube চ্যানেলকে ট্যাগ করতে পারেন। তাই অনেক সময় কিন্তু ব্র্যান্ড কোলাবোরেশন একটা ইম্পর্টেন্ট পার্ট হয়। আপনি যখন ব্র্যান্ড কোলাবোরেশন করছেন বা অন্য কোনো ক্রিয়েটরের সাথে কাজ করছেন, তখন আপনি চাইলেও তাকে ট্যাগ করতে পারেন। এর ফলে আপনার চ্যানেল থেকে তার চ্যানেলে অনেক মানুষ যাবে। আবার সে যখন সেম কাজটা করবে, আপনাকে ট্যাগ করলো, তার YouTube চ্যানেলে অনেক অডিয়েন্স আপনার কাছে আসবে। মেক শিওর এই কোলাবোরেশনে এই শাউট আউট ফিচারটা যেন আপনি অ্যাপ্লাই করেন। Next idea, YouTube end screen. একদম এন্ড স্ক্রিনে আপনার বিভিন্ন জিনিসপত্র চলে আসে। এখানে একটা ভিডিও, ভিডিও, সাবস্ক্রাইব, অনেকগুলো অপশন চলে আসে। অনেকেই এই জিনিসটা ইউজ করে না, এর ফলে ভিডিও শেষ হয়ে যায়, বাট ভিডিওতে যেই প্রোডাক্টের কথা বলছেন, যেই ওয়েবসাইটে যেতে বলছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলছেন, সেই জিনিসটা আর আসে না। তাই মেক শিওর আপনার এন্ড স্ক্রিনটাতে প্রপার ইউটিলাইজেশন জন্য হয়। নেক্সট আইডিয়া, প্রোমো কোড বা প্রাইস ড্রপ, বিভিন্ন ক্যাম্পেইন। এই জন্য কিন্তু আপনি কমিউনিটি পোস্ট দিতে পারেন। ইয়েস, ইউটিউবে স্টোরি দেওয়া যায়।
ইউটিউবে পোস্ট দেওয়া যায়, ইউটিউবে নর্মাল স্ট্যাটাস দেওয়া যায় লিখে। তাহলে এই জিনিসটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। মনে রাখবেন, আপনি যদি আপনার ফেসবুক বা ইনস্টাগ্রামের জন্য স্টোরি ডিজাইন করে থাকেন, সেই সেম স্টোরি কিন্তু আপনি ইউটিউবের জন্য ডিজাইন করে ফেলতে পারেন। আপনি যদি সেটার জন্য কোনো একটা ক্যাম্পেইনে পোস্টার রেডি করেন, সেই সেম পোস্টার কিন্তু ইউটিউবের জন্য রেডি করতে পারেন এবং ইউটিউবে কমিউনিটি পোস্ট দিতে পারেন। এই জিনিসটা আমরা অনেকেই মিস করি। তাই আমি আবারও বলতে চাই, YouTube story, YouTube community post খুবই ইম্পর্ট্যান্ট, এটা যেন মিস না হয়। নেক্সট আইডিয়া, আপনি খুব চাইলেই একটা ইজি কাজ করতে পারেন, যেটা আমরা করি ইউটিউবের শিডিউল মেনটেন করার জন্য। আগে থেকে সবগুলো ইউটিউবের ভিডিও আমরা রেকর্ড করি, রেকর্ড করে রেখে দিই, তারপরে ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করি। নাহলে দেখবেন বেশিরভাগ ইউটিউব চ্যানেলের সমস্যা হলো তার রেগুলারিটি মেনটেন করতে পারে না। এক সপ্তাহে ভিডিও দেয়, পরের সপ্তাহে নাই, আবার এক সপ্তাহে দুটা ভিডিও দেয়, তারপরে দুই সপ্তাহ গায়েব। এটার কারণে আপনি যেটা করতে পারেন, আগের থেকেই সুন্দর করে ভিডিওগুলো রেডি করে রাখবেন অ্যান্ড তারপরে একবারে একটা একটা করে আপলোড করা শুরু করতে পারবেন। এবং প্রোডাক্টের বিভিন্ন কাস্টমাইজ ভিডিও আপনি তৈরি করতে পারবেন। আমি এটা অনেকবার বলেছি, আমি ভিডিও এডিট করার জন্য ইনশট নামে একটা অ্যাপ ব্যবহার করি। এটার মাধ্যমে খুব সহজে আপনি কাস্টমাইজড ভিডিও পোস্ট করতে পারেন, বিভিন্ন ধরনের প্রমোশনাল অ্যাড ট্যাড সব কিছু সহ। নেক্সট আপ, আপনি কিন্তু এমনও করতে পারেন, অনেক মানুষকে দিয়ে বলতে পারেন যে আচ্ছা আমার এই প্রোডাক্টটা কেমন লেগেছে, একটা রিভিউ ভিডিও পাঠান, টেস্টিমোনিয়াল ভিডিও পাঠান। এই ভিডিওগুলো কিন্তু পরে আপনার ইউটিউব চ্যানেলে আপনি আপলোড করতে পারেন। Next idea, product review video. আপনি যে প্রোডাক্টটা বিক্রি করছেন সেটার প্রচুর ধরনের রিভিউ ভিডিও তৈরি করতে পারেন এবং এই রিভিউ ভিডিওগুলো কিন্তু বেশ কাজে দেয় এবং মানুষজন আপনার উপর এবং আপনার প্রোডাক্টের উপরে অনেক ভরসা পায়। ইউটিউবে কমিউনিটি পোস্ট বানানো, এটা আমি একটু বড় করে দেখাই। এই যে ভিডিও থাকে, প্লেলিস্ট থাকে, এখানে থাকে হলো কমিউনিটি। এই কমিউনিটিতে যে কমিউনিটি পোস্ট তৈরি করা যায়, যেখানে ক্যাপশন দেওয়া যায়, যেখানে ছবি দেওয়া যায়। সো মেক শিওর এই জিনিসটা যেন আপনাদের মিস না হয়। Next idea, YouTube shorts. So ইউটিউবে এখন দেখবেন ছোট ছোট লম্বা আকারের ভিডিও তৈরি করা যায়, যেমন টিকটক আগে করা যেত, এরপরে ইনস্টাগ্রাম নিয়ে আসলো ইনস্টাগ্রাম রিলস, এরপরে ফেসবুক YouTube নিয়ে আসলো, এটার নাম হলো ইউটিউব শর্টস। তাই আপনি ছোট ছোট ভিডিও যে লম্বা লম্বা, যেটা হয়তো বা টিকটকের জন্য তৈরি করেছিলেন কিংবা ইনস্টাগ্রামের জন্য তৈরি করেছিলেন, সেটা কিন্তু আপনি আপনার ইউটিউবেও দিতে পারেন। এবং ইউটিউবের শর্টসগুলো কিন্তু বেশ ভালো পারফর্ম করে। আমরা আমাদের বিভিন্ন আগের ভিডিও ছোট ছোট করে কেটে কেটে চল্লিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড, সাতচল্লিশ সেকেন্ড, বান্ন সেকেন্ড, উনষাট সেকেন্ড, ষাট সেকেন্ডের মধ্যে করলেই হবে, করে আমরা আপলোড দিই। এবং এটার ফলে আমরা দেখছি যে প্রচুর এঙ্গেজমেন্ট পাওয়া যাচ্ছে। সো এই ছিল হলো ইউটিউবে আপনি যদি কোনো একটা প্রোডাক্ট বিক্রি করেন সেটা Sales কীভাবে বাড়াতে পারেন তার বেশ কিছু স্ট্র্যাটেজি। আশা করি স্ট্র্যাটেজিগুলো আপনাদের কাজে দিবে। আর আপনার যদি পরিচিত কেউ থাকে যে কিনা ফেসবুকের মাধ্যমে ব্যবসা করছে, সে ইউটিউবেও আসতে চায়, ইউটিউব থেকেও কীভাবে Sales বাড়ানো যায় সেটার আইডিয়া খুঁজছে, তার সাথে অবশ্যই আইডিয়াগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।